প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন স্টিলের শোকেস। আমরা উপরে তিনটি দরজা দিয়েছি আর নিচে দিয়েছি আমরা দুটি তাক দেওয়া আছে। এখানে আমরা গ্লাস ব্যবহার করেছি, দুটি গ্লাস থাকবে, নিচে সিস্টেম দিয়েছি আর উপরে তিনটি দরজা সিস্টেম করেছি। এই ওয়াল শোকেসটি উচ্চতা হইল ছয় ফিট, পাশ হইল পাঁচ ফিট, গভীরতা হইল বিশ ইঞ্চি। আপনারা দেখতেছেন এই স্টিলের শোকেসটি আমরা তৈরি করেছি জাপানি শিট দিয়ে তৈরি করা। আমরা কালার করেছি অ্যাশ কালার বডি আর দরজা করেছি আমরা ফেস কালার। এই দুটি কালার মিশ্রণ করে তৈরি করলে অনেক সুন্দর দেখায়। আপনারা চাইলে।